আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি টিভির আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন একটি আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় হলো টবে কুমড়া চাষ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমি একটি হাফ ড্রাম, এই হাফ ড্রামে কুমড়া বীজ বপন করেছিলাম এবং সেখান থেকে চারা হয়েছে। এবং আমি যে বিষয়টা নিয়ে আপনাদের আজকে একটি টিপস দিতে চাই তা হলো যে আপনার কুমড়া কিন্তু লতা জাতীয় উদ্ভিদ এবং এই লতা জাতীয় উদ্ভিদ হওয়ার কারণে এর কিন্তু মাটির পরিমাণ একটু বেশি লাগে। অর্থাৎ কুমড়া, লাউ এই ধরনের লতা জাতীয় উদ্ভিদগুলো যখন আপনারা কোনো ড্রামে বা কোনো পাত্রে রোপণ করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন পাত্রে মাটির পরিমাণটা বেশি থাকে। লাউ এবং কুমড়া এগুলো কিন্তু বেশ পানি শোষণ করে, এজন্য এই লাউ এবং কুমড়া জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আপনারা নিয়মিত পানি দেবেন, কারণ মাটি যদি শুকিয়ে যায়, শুষ্ক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ নিতে যাবে। অর্থাৎ এই এখন আমরা চৈত্র মাস, চৈত্র মাস আসে নাই আগে, ফাল্গুনের শেষ এবং চৈত্র আসবে, এই সময়টা আমরা এই ভিডিওটা করতেছি। তো এই সময় কিন্তু আপনার প্রচুর তাপমাত্রা থাকে, এই জন্য আপনার সকাল বিকাল পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। নতুবা গাছ যদি একবার দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছ তার সতেজতা ফিরে পেতে সময় লাগে, এবং গাছ যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাড়তি যে গাছের যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু আপনার কমে যাবে। এবং গাছের গ্রোথ কমে গেলে কি হবে, গাছের গ্রোথ কমে গেলে আপনার ফলনও কম হবে। আরেকটা বিষয় হলো যে আপনি টব বা পাত্রে যেখানেই রাখেন না গাছ রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে অনেক সময় আমরা দেখি যে কি করি, একটি টবে অনেকগুলো চারা দিই, সেক্ষেত্রে কিন্তু চারাগুলো আপনার পর্যাপ্ত শক্তি পায় না। তা আমরা যে বিষয়টা আজকে আপনাদের দেখাবো সেটা হলো যে দেখেন আমরা এই হাফ ড্রাম, এখানে কিন্তু অনেকগুলো চারাই ছিল, তো আমরা সবগুলো তুলে দিয়েছি এবং তিনটা চারা আমরা রাখেছি, 1 2 3, এই তিন কর্নারে তিনটা চারা রেখেছি, পাশাপাশি দুইটা ড্রাম আমরা দেখেন, এই একটা ড্রাম আর এই একটি ড্রাম, ওখানে চারাগুলো ছিল, ওখান থেকে তিনটা চারা আবার এই ড্রামে এনে আমি রোপণ করে দিয়েছি। তো এই চারাগুলো দেখেন বা অন্য জায়গাতে নিয়ে আসার কারণে এগুলো কিন্তু শক্তি একটু কম পেয়েছে, অর্থাৎ এর গ্রোথ কিন্তু এখনো সেইভাবে বাড়েনি, অর্থাৎ সময় নেবে। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে কুমড়া চাষ করতে পারেন ছাদে, এবং পরবর্তী ভিডিও এই বিষয়ে আরো কথা হবে, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।